এই হুমকি, মুসলমানদের মারার হুমকি, মুসলমানদের জেলে ভরার হুমকি, মুসলমানদের মেরে ফেলার হুমকি, মুসলমানদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার এই হুমকি, এটা হচ্ছে চূড়ান্ত দেশদ্রোহিতামূলক বক্তব্য শুভেন্দু অধিকারীর। পুলিশ কেন চুড়ি হাতে দিয়ে থাকে? যখন শুভেন্দু অধিকারী হুমকি দেয়, পুলিশ কেন চুড়ি হাতে দিয়ে থাকে? পুলিশ কেন দুর্বল হয়ে যায়? আমরা জিজ্ঞাসা করতে চাই, শুভেন্দু অধিকারীদের জন্য কি একরকম আইন আর কামরুজ্জামানদের জন্য কি আর এক রকম আইন? যারা দেশের শাসন মানে, যারা সম্প্রীতির কথা বলে, যারা হিন্দু মুসলিম ভাই ভাই বলে, তোমরা তাদেরকে চোখ রাঙাবে। আর যারা বিচার ব্যবস্থাকে বুড়ে আঙুল দেখায়, যারা পুলিশকে কথায় কথায় হুমকি দেখায়, যারা রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য নষ্ট করতে চায়, তখন তোমরা তাদের কাছে ম্যাও ম্যাও করো, তাদের পায়ে পড়তে চাও। এটা কিন্তু আমরা অন্তত বরদাস্ত করার জন্য তৈরি নেই।